নানা দাবি তুলে নির্বাচন বানচাল চেষ্টার অভিযোগ মির্জা ফখরুলের। ইসলামের কথা বলে বিভক্তি সৃষ্টির চেষ্টা করছে একটি দল, মন্তব্য সালাউদ্দিনের।
তারা নির্বাচনের স্বার্থে, রাজনীতির স্বার্থে ইসলামকে ব্যবহার করে জাতির মধ্যে বিভক্তি নিয়ে আসতে চায়।
তারা বিভিন্নভাবে আপনার এই সরকারকে তারা বাধ্য করতে চায় যে তাদের কথাটাই শুনতে হবে।
নির্বাচনের আগেই গণভোট হওয়া উচিত, লন্ডনে বললেন জামায়াত আমির। যারা সংস্কারের পক্ষে তাদের সাথে জোট করবে এনসিপি, বললেন হাসনাত। প্রধান উপদেষ্টার সাথে তিন বাহিনী প্রধানের সাক্ষাৎ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের প্রস্তুতি নেয়ার নির্দেশ দিলেন ডক্টর ইউনূস। বিএনপি বিজেপির পাল্টাপাল্টি কর্মসূচি ঘিরে ভোলায় তুলকালাম, ঐক্য বিনষ্ট করার চেষ্টার অভিযোগ বাংলাদেশ জাতীয় পার্টির। আগামী ফেব্রুয়ারিতেই হতে হবে জাতীয় নির্বাচন, আর নির্বাচনের দিনই করতে হবে গণভোট, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, নানান দাবিতে নির্বাচন বানচালের চেষ্টা করছে ধর্মভিত্তিক একটি দল। তারা একাত্তরকে অস্বীকার করে চব্বিশ প্রতিষ্ঠিত করতে চায়। জনগণকে বিভ্রান্ত করে বোকা বানিয়ে যে সংস্কার, তা মানে না বিএনপি। জানান, প্রস্তাবিত জুলাই সনদের মাধ্যমেই জাতিকে বিভক্ত করা হয়েছে।
সাত নভেম্বর ঘিরে জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের আলোচনা সভা। এতে অংশ নেন বিভিন্ন স্থান থেকে আসা মুক্তিযোদ্ধারা। উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব সহ দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আলোচনায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বর্তমান সংকট তৈরি করেছে অন্তর্বর্তী সরকার, নির্বাচনের আগে গণভোটের সুযোগ নেই। তিনি বলেন, পরিকল্পিতভাবে কিছু গোষ্ঠী একাত্তরকে ভুলিয়ে দিতে চায়, অস্বীকার করতে চায়।
অত্যন্ত পরিকল্পিতভাবে কিছু কিছু শক্তি, কিছু কিছু মানুষ এখানে বিভক্তি আনতে চায়। উনিশশো একাত্তর সালকে যারা ভুলিয়ে দিতে চায় তাদের লক্ষ্য একটাই, যে তারা উনিশশো একাত্তরকে অস্বীকার করতে চায় এবং আমরা যে বাংলাদেশে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হয়েছি লড়াই করে যুদ্ধের মধ্য দিয়ে, আমাদের নেতা শেখ জিয়া রহমানের ঘোষণার মধ্য দিয়ে, সেটাকে তারা অস্বীকার করতে চায়।
বিএনপি নির্বাচন বাধাগ্রস্ত করছে না। এখন পর্যন্ত নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা তৈরি হলে তার দায় জামাতের।
তারা বিভিন্নভাবে আপনার এই সরকারকে তারা বাধ্য করতে চায় যে তাদের কথাটাই শুনতে হবে। আমাদের কথা খুব পরিষ্কার, আমরা যেটা সই করেছি সেটা অবশ্যই আমাদের, আমরা সেটার দায় দায়িত্ব গ্রহণ করব, কিন্তু যেটা আমরা সই করিনি সেটা দায় দায়িত্ব আমরা গ্রহণ করব না।
আমরা চাই যে এই বিষয়গুলো একটু আলোচনার মাধ্যমে সমাধান করা হোক।
অনুষ্ঠানে মুক্তিযোদ্ধা ও বিএনপি নেতারা অভিযোগ করেন, একাত্তর নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। কেউ কেউ একাত্তরে বিতর্কিত ভূমিকার জন্য জামাতের কার্যক্রম নিষিদ্ধেরও দাবি জানান।
জুলাই সনদ দেশের জনগণের প্রয়োজন নাই। জুলাই সনদ হয়তো কিছু কিছু ব্যক্তি যারা এখানে উপদেষ্টা হয়েছেন, যারা ভবিষ্যতে বাংলাদেশে বসবাস করতে গেলে অনেক প্রশ্নের সম্মুখীন হবেন, তাদের জন্য হয়তো এই জুলাই সনদের প্রয়োজন আছে।
গণহত্যা, নির্মম নির্যাতন, নিপীড়ন, ভোটাধিকার হরণ, এই জন্য যদি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হতে পারে, তাহলে একাত্তরের গণহত্যা, ধর্ষণ, নারকীয় হত্যাযজ্ঞের কারণে জামাত ইসলামকে নিষিদ্ধ করতে হবে।
সব ষড়যন্ত্র রুখে দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে বলে আশা করেন বিএনপি নেতারা। রেদওয়ান আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
নির্বাচনের স্বার্থে ইসলাম নিয়ে বিভক্তি সৃষ্টি করতে চায় একটি দল, এমন দাবি করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, তারা ইসলামের ক্ষতি করতে চায়। নারায়ণগঞ্জে এক ইসলামী মহাসম্মেলনে রাজনীতির নামে কেউ যেন ইসলামকে ব্যবহার করতে না পারে সে বিষয়ে সজাগ থাকার আহ্বান জানান তিনি। সম্মেলনে ওলামা মাশায়েখদের অভিযোগ, সাহাবাদের কর্মপন্থার বিরোধিতা করে একটি ইসলামী রাজনৈতিক গোষ্ঠী।
বিশ্বখ্যাত কারি আহমেদ বিন ইউসুফ আল আজহারির কোরআন তেলাওয়াতে মুগ্ধতা ছড়ায় নারায়ণগঞ্জের কেন্দ্রীয় ঈদগাহ মাঠে। আজমতে সাহাবা মহাসম্মেলনে যোগ দেন সাধারণ মানুষ আর ধর্মীয় শিক্ষার্থীরা। হেফাজতে ইসলাম, জমিয়তে উলামায়ে ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ সহ আলেম ওলামারা বক্তব্য দেন এই সম্মেলনে। তারা বলেন যে ইসলামী রাজনীতিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাদের মর্যাদা নিরাপদ নয়, সেটা ইসলামী রাজনীতি হতে পারে না।
যে ইসলামী রাজনীতিতে আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামের শান আর মর্যাদা নিরাপদ নয়, সেটা কোনো অবস্থাতেই ইসলামী রাজনীতি হতে পারে না।
और सहाबे किराम के दरमियान इख्तिलाफात लिखे हैं। मैं कहता हूँ सबसे पहले कुरान है।
আয়োজনে বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ বলেন, একটি রাজনৈতিক দল ইসলাম নিয়ে জনগণের মাঝে বিভক্তি সৃষ্টি করতে চায়।
যে একটি রাজনৈতিক দল তারা নির্বাচনের স্বার্থে, রাজনীতির স্বার্থে ইসলামকে ব্যবহার করে জাতির মধ্যে বিভক্তি নিয়ে আসতে চায়, বিশেষ করে ইসলামের ক্ষতি করতে চায়। যারা ফিরকা ফেতনা তৈরি করে বাংলাদেশের মুসলমানদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে চায়, তাদের কাছ থেকে আমাদেরকে সাবধান হতে হবে।
বিএনপির এই নেতা বলেন, বিগত ফ্যাসিবাদী সরকার ছিল ইসলাম ও আলেম বিদ্বেষী। আদর্শিক রাজনীতির মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ার আহ্বান জানান তিনি।
আওয়ামী লীগের রাজনীতি এই দেশের মানুষ দেখেছে, এটা অপরাজনীতি, ইসলাম বিদ্বেষী রাজনীতি, আলেম নির্যাতনের রাজনীতি, আলেম বিদ্বেষী রাজনীতি, মুসলিম বিদ্বেষী রাজনীতি তারা করেছে তাদের রাজনৈতিক স্বার্থ হাসিল করার জন্য। এমনভাবে আমরা আগামী দিনে রাজনৈতিক চর্চা করি যাতে আমাদের ভালো আদর্শ স্থাপিত হয়।
বিএনপি ইসলামের প্রকৃত আদর্শ বাস্তবায়ন করতে চায় বলে উল্লেখ করেন দলের এই নীতি নির্ধারক।
আমরা মদিনা ইসলামের চর্চা করি, আমরা মদিনা ইসলামে বিশ্বাস করি।
সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, নারায়ণগঞ্জ।
জাতীয় নির্বাচনের আগে গণভোট না হলে এর কোনো মূল্য নেই বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে ফেরার পথে পূর্ব লন্ডনে এক সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। দাবি করেন, ক্ষমতায় গেলে দেশ থেকে দুর্নীতি দূর করবে জামায়াত ইসলাম, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করবে বলেও জানান তিনি। গুম খুনের অভিযোগে অভিযুক্ত পঁচিশ সেনা কর্মকর্তা ভয়ানক মানবাধিকার লঙ্ঘন করেছে এমন মন্তব্য করেন জামায়াতের আমির।
একটাই প্রত্যাশা যে সমাজে কোনো অনিয়ম এবং বৈষম্য থাকবে না। আর সকল অনিয়ম এবং বৈষম্যের মূলে হচ্ছে দুর্নীতি। এই যে সকল ক্ষেত্রে দুর্নীতির মহাশয়লাভ, এইটাকে যদি গলা টিপে ধরা না যায়, এই সমাজ বাঁচবে না। এই সমাজ বেঁচে থাকলে একটা ক্ষণভঙ্গুর সমাজ হিসাবে বেঁচে থাকবে। এরকম সমাজ তো কোনো দেশের নাগরিক কামনা করে না।
নির্বাচন কমিশন ভাগাভাগি হয়ে গিয়েছে বলে মন্তব্য করেছেন এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। বরগুনা জেলায় দলীয় কার্যক্রম গতিশীল করার লক্ষ্যে আয়োজিত সমন্বয় সভা শেষে সাংবাদিকদের কথা বলেন তিনি। পরে পটুয়াখালীতে সমন্বয় সভায় হাসনাত বলেন, সংস্কারের পক্ষে যারা আছে তারা চব্বিশ পরবর্তী জন আকাঙ্ক্ষা গড়তে চায়, তাদের সাথে এনসিপির জোট হবে। এছাড়া হাসনাত বলেন, গণভোটের আদেশ দিতে হবে দ্রুত এবং সেটা দিতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের। অনুষ্ঠানে জেলা এবং উপজেলা পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমরা কাদেরকে আমাদের জোটে নিব এটা নির্ধারণ করবেন কারা সংস্কারের পক্ষে আছে, কারা আমাদের ইনস্টিটিউশনাল রিফরমেশন এবং কনস্টিটিউশনাল রিফরমেশনের পক্ষে আছে। এই চুপ্পুক থেকে যদি জুলাইয়ের সার্টিফিকেট নিতে হয়, আমাদের সবার একসাথে বিষ খেয়ে মরে যাওয়া ভালো।
আগামী সংসদ নির্বাচন শান্তিপূর্ণভাবে আয়োজনে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত সহ প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণের জন্য তিন বাহিনীর প্রধানকে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সন্ধ্যা সাতটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং সেনাবাহিনী বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. এ সময় ডক্টর ইউনূস বলেন, গত পনেরো মাসে সেনাবাহিনী সহ সব বাহিনীর সদস্যরা দেশের আইন শৃঙ্খলা রক্ষায় অত্যন্ত কঠোর পরিশ্রম করেছেন। আসন্ন নির্বাচন যেন নিশ্ছিদ্র নিরাপত্তা চাদরে ঢাকা থাকে সেজন্য তিন বাহিনীকে প্রয়োজনীয় নির্দেশনা দেন তিনি। তিন বাহিনী প্রধানও তাদের প্রস্তুতি সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। পাশাপাশি আগামী একুশ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসের আয়োজনে প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানান তারা। ভোলায় বিএনপি এবং বিজেপির পাল্টাপাল্টি কর্মসূচি ঘিরে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। এতে পুলিশ সহ অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে চারপাশের এলাকায়। ঘটনার পর দুই পক্ষই এজন্য একে অপরকে দায়ী করে।
পাল্টাপাল্টি কর্মসূচিকে ঘিরে লাঠিসোঁটা হাতে দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া। শান্ত পরিবেশ মুহূর্তেই পাল্টে যায় উত্তেজনায়, আতঙ্ক ছড়ায় চারিদিকে। প্রত্যক্ষদর্শীরা জানায়, ভোলা জেলা বিএনপি ও বিজেপির কার্যালয়ের সামনে চলছিল নিজ নিজ দলের কর্মসূচি। পরে বিজেপি ও তাদের সহযোগী নেতাকর্মীরা স্থানীয় নতুন বাজারে দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিল বের করে। বিভিন্ন সড়ক ঘুরে একই স্থানে গিয়ে শেষ হয় মিছিলটি। পরে অনুষ্ঠিত হয় সমাবেশ। অন্যদিকে শহরের মহাজনপট্টিতে জেলা কার্যালয়ের সামনে সমাবেশ করে বিএনপির নেতাকর্মীরা। মিছিল নিয়ে নতুন বাজারের পৌর ভবনের সামনে পৌঁছালে উভয় পক্ষের মধ্যে প্রথমে ইটপাটকেল নিক্ষেপ এবং পরবর্তীতে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। আহত হয় দুই পক্ষের অর্ধশতাধিক নেতাকর্মী। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় পুলিশ। আহতদের উদ্ধার করে পাঠানো হয় হাসপাতালে।
কে বলছে তো আমি জানি না, আমি নিজে
এ ঘটনায় সংবাদ সম্মেলন করেন জেলা বিএনপির সদস্য সচিব রাইসুল আলম। জানান, পূর্ব ঘোষিত সমাবেশ শেষে মিছিল নিয়ে পৌরসভা সংলগ্ন সড়কে পৌঁছালে বিজেপির নেতাকর্মীরা তাদের ওপর ইটপাটকেল নিক্ষেপ করে। এতে উত্তেজনার সৃষ্টি হয়।
মুখোমুখির এক পর্যায়ে আমাদের নেতৃবৃন্দ বলেছে তোমরা একটু দাঁড়াও, আমরা ব্যাক করি, তারপর তোমরা যেও। কে বা কারা ঢিল ছড়ে, এই ঢিলকে কেন্দ্র করে এই গন্ডগোলটা উৎপত্তি সৃষ্টি হয়।
জেলা বিজেপির সাংগঠনিক সম্পাদক মনিরুল ইসলামের দাবি, একটি গ্রুপ বিএনপি ও বিজেপির মধ্যে থাকা ঐক্য নষ্ট করতে উদ্দেশ্যমূলকভাবে এমন ঘটনা ঘটিয়েছে।
বিএনপির একটি গ্রুপ আমাদের দীর্ঘদিনের ঐক্য বিনষ্ট করার জন্য পার্থ ভাই এবং তারেক ভাইয়ের ভিতর যে ঐক্য এবং বিএনপি বিজেপির যে ঐক্য, সেই ঐক্য বিনষ্টের জন্যই আজকে হঠকারীমূলক এই হামলা চালিয়েছে বলে আমরা বিশ্বাস করি।
এ বিষয়ে অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ।
Saif Ahmed, Jamuna news.
রাজধানীর শাহবাগে তেতাল্লিশ এবং চুয়াল্লিশতম বিসিএস চলমান বিসিএস চাকরি প্রত্যাশীদের সাথে পুলিশের সংঘর্ষ হয়েছে। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। শনিবার দুপুরে শাহবাগে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন আন্দোলনকারীরা। প্রধান উপদেষ্টাকে আন্তর্জাতিক ব্যক্তিত্ব উল্লেখ করে আজকের মধ্যে তেতাল্লিশ ও চুয়াল্লিশতম বিসিএস থেকে অধিক হারে নন ক্যাডার পদে সুপারিশের ব্যবস্থা করার হুঁশিয়ারি দেন বিক্ষোভকারীরা। একই সাথে তিন দফা দাবি উত্থাপন করেন তারা। এক পর্যায়ে অবস্থান ও বিক্ষোভ কর্মসূচির পর শাহবাগে অবরোধ করে আন্দোলনকারীরা। যান চলাচল বন্ধ হওয়ায় তৎপর হয় পুলিশ। লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেয় আন্দোলনকারীদের। চাকরি প্রত্যাশীদের দাবি, বিনা উস্কানিতেই পুলিশ তাদের উপর হামলা করেছে।
আমাদের দশজন এই সহযোদ্ধা এই এখানে এই পরিমাণ পিটায় এবং কাউকে কাউকে থানার ভিতরে নিয়ে পিটায়।
তেইশের বিধির যে সংশোধন লাগবে সেটা চিফ অ্যাডভাইজারের অফিসে যে মুখ্য সচিব আছে সিরাজউদ্দিন মিয়া, উনি হচ্ছে গিয়ে কি সেটা কার্যকর করতেছে না।
বিসিএস নন ক্যাডারের নামে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে পাবলিক সার্ভিস কমিশনে যে পদগুলো আসছে নয় হাজারের অধিক পদ, এই পদে সার্কুলার প্রকাশ করতে হবে।
কয়েক ঘন্টার বৃষ্টিতে ডুবেছে রাজধানীর রাস্তা। মধ্য কার্তিকের বিকেল থেকেই ঝরতে শুরু করে বৃষ্টি। সন্ধ্যা ঘনাতেই বৃষ্টি নামে আরও বেগে। অপ্রস্তুত নগরবাসী ভিজেছেন শীতল বৃষ্টিতে। যানজটে বসে অপেক্ষার প্রহর গুনেছেন অনেকে, আবার কারো অপেক্ষা ছিল যানবাহনের জন্যই।
নভেম্বরের একেবারে শুরুতেই ঢাকায় নামল অপ্রত্যাশিত বৃষ্টি। সারাদিনের গরমের পর সন্ধ্যা নামতেই ঝুম বৃষ্টিতে ভিজে গেল শহর। সকালের রোদ দেখে কেউই ধারণা করতে পারেনি দিন শেষ হতে না হতেই এতখানি বৃষ্টি হবে। বেশিরভাগ মানুষ বেরিয়েছিলেন প্রস্তুতি ছাড়া, ফলে অফিস থেকে বেরিয়েই ভিজতে হয়েছে। গাড়ি থামিয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়েছে আকাশ পরিষ্কারের।
অতটা আকাশে যে মেঘ জমবে বা বৃষ্টি হবে এটা বুঝতে পারি নাই। বুঝতে পারলে তো অবশ্যই রেইনকোট নিয়ে আসতাম।
আমি এয়ারপোর্ট ক্রস করলাম, তখনই বৃষ্টিটা নামলো। নামার পরে আমি এখানে আর কি দাঁড়াইলাম, এক ঘন্টা হয়ে গেল। হ্যাঁ, এখন এই এটা মানে বিশালভাবে জ্যামজটও সৃষ্টি হয়ে গেল, আর মনে হয় যাওয়া হবে না, আমার বাসায় চলে যেতে হবে।
ঠান্ডা লাগতেই পারে, সিজন তো এখন প্রায় শেষ, শীতের শীতের শুরু, গরমের শেষ, ঋতু চেঞ্জ হচ্ছে না।
মাত্র দুই ঘন্টার বৃষ্টি ভাসিয়ে দেয় ঢাকা শহর, ডুবে যায় বেশ কয়েকটি সড়ক। রাস্তায় চলা গাড়িতেও ছিল ধীরগতি। যানজটে নাকাল হতে হয়েছে বেশ কয়েকটি এলাকায়।
পানি ঢুকে গেছে, পানি ঢুকে ফিউজটা কেটে গেছে। আর এদিকে দাঁড়ানোর জায়গা ছিল না, অফিস থেকে বের হইলাম, হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, তো এদিকে দাঁড়ানোর জায়গা নেই, এই জন্য এই অবস্থা হয়েছে।
প্রায় আধা ঘন্টা হইল। এখন গাজীপুর থেকে আস্তে আস্তে অনেক পানি, আঁঠু পানিও আছে কোথাও, ওইখানে বাইক বন্ধ হয়ে যায়, আবার বাইক সাইড করে এটারে পরিষ্কার করতে হয়।
টঙ্গী কলেজ গেট থেকে আপনার সাইনবোর্ড পর্যন্ত বাম পাশের লেনটা টোটালটাই পানি, এই এই পরিমাণ পানি, মানে হাঁটু সমান পানি। ওইখান থেকে কোনো মানে অনেক যানজট সৃষ্টি হয়েছে।
রাত গভীর হতেই থামে বৃষ্টি। আবহাওয়া অফিস বলছে, কয়েকদিন আগেই ভারতের অন্ধ্রপ্রদেশে দুর্বলভাবে আঘাত হেনেছে ঘূর্ণিঝড় মন্থা, কিন্তু তার প্রভাবে লঘুচাপের সৃষ্টি হচ্ছে বঙ্গোপসাগরে। এ কারণে রোববারও দেশের বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তাজনুর ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।
গোপালগঞ্জে ভারী বৃষ্টিপাতের ফলে বিভিন্ন স্থানে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। চরম ভোগান্তিতে পড়ছে পৌরবাসী। শনিবার সন্ধ্যা থেকে জেলা জুড়ে শুরু হয় ভারী বৃষ্টিপাত। এতে পৌর এলাকার বটতলা, উদয়ন রোড, বাজার রোড, শাহপাড়া রোড সহ কয়েকটি এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়। ঘরবাড়ি এবং দোকানে জল উঠে পড়ায় ভোগান্তিতে পড়ে ব্যবসায়ীরা। জেলা আবহাওয়া অফিসের কর্মকর্তা জানান, সন্ধ্যা থেকে জেলায় একশো সতেরো মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। রোববারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। নজর দেব খেলার খবর। ক্রিকেটে আবারও বাংলাদেশের টেস্ট অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তিন ফরম্যাটে তিনজন অধিনায়ক তত্ত্বে বিশ্বাসী নয় বলে গত জুনে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ শেষে অধিনায়কত্ব ছেড়েছিলেন শান্ত। তবে আবারও তাকে রাজি করিয়ে চলতি টেস্ট চ্যাম্পিয়নশিপ সাইকেলের জন্য দায়িত্ব দিয়েছে বিসিবি। এমন আস্থার প্রতিদান মাঠে দিতে চান বলে জানিয়েছেন শান্ত।
আমি বাংলাদেশ দলের অ্যাজ এ টেস্ট ক্যাপ্টেন হিসেবে স্টেপ ডাউন করছি। আমি টেস্ট ফরম্যাটে আর কন্টিনিউ করতে চাই না।
চলতি বছরের জুনে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ হারের পর এভাবেই বনেদি ফরম্যাটের ক্রিকেটের নেতৃত্ব থেকে নিজেকে সরিয়ে নেওয়ার কথা জানান নাজমুল হোসেন শান্ত। চোদ্দ ম্যাচে টাইগারদের নেতৃত্ব দিয়ে সর্বোচ্চ পাঁচটি টেস্ট জিতে সফল অধিনায়ক হিসেবে সবার উপরে এই ক্রিকেটারের নাম। তবে ড্রেসিং রুমে তিন অধিনায়ক থাকার প্রয়োজন নেই জানিয়ে সে সময় দলের ভালোর জন্য নেতৃত্ব থেকে সরে যাওয়ার কথা জানান শান্ত।
সবাইকে মেসেজটা দিতে চাই, এটা কোনো পার্সোনাল কোনো কিছু না, It's totally টিমের বেটারমেন্টের জন্য এই ডিসিশনটা আমি নিয়েছি।
এরপরে বাংলাদেশ আর টেস্ট খেলেনি, যে কারণে বিসিবির প্রয়োজন পড়েনি টেস্ট অধিনায়ক ঘোষণা করার। তবে দুই হাজার পঁচিশ দুই হাজার সাতাশ টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রে নাজমুল শান্তর উপরে ভরসা রাখছে বোর্ড। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল এক বিজ্ঞপ্তিতে তা নিশ্চিত করেন।
শান্তর নেতৃত্ব গুণ দলের উন্নতিতে ভূমিকা রেখেছে। অধিনায়ক হিসেবে মাঠে তার উপস্থিতি দলকে অনুপ্রাণিত করে। টেস্ট ক্রিকেট নিয়ে শান্তর ধৈর্য, প্রতিশ্রুতি ও ভালো বোঝাপড়া আছে। বোর্ড মনে করে নেতৃত্বের ধারাবাহিকতা আমাদের নতুন টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রে ভালো করার প্রেরণায় এগিয়ে নিতে সাহায্য করবে।
টেস্ট ক্রিকেটে অধিনায়কত্ব চালিয়ে যাওয়ার বিষয়টিকে বেশ সম্মানের বলে জানিয়েছেন নাজমুল হোসেন শান্ত।
বাংলাদেশ টেস্ট দলের নেতৃত্ব চালিয়ে যেতে পেরে আমি সম্মানিত বোধ করছি। বোর্ড আমার অধিনায়কত্বে যে আস্থা ও বিশ্বাস দেখিয়েছে তার জন্য আমি কৃতজ্ঞ। দেশকে নেতৃত্ব দেয়া আমার জীবনে সবচেয়ে গর্বের বিষয়। আমাকে যে দায়িত্ব দেয়া হয়েছে তা পূর্ণ নিষ্ঠার সঙ্গে পালন করার সর্বোচ্চ চেষ্টা করব।
কয়েক মাস আগেও দেশের ক্রিকেটের তিন ফরম্যাটের অধিনায়ক ছিলেন নাজমুল শান্ত। এরপর টি টোয়েন্টিতে লিটন কুমার দাস ও ওয়ানডেতে টাইগারদের নেতৃত্বের দায়িত্ব দেওয়া হয় মেহেদী মিরাজকে। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস।
আন্তর্জাতিক এবার ভারতের অন্ধ্রপ্রদেশে ভেঙ্কটেশ্বর স্বামী মন্দিরে পদদলিত হয়ে মারা গেছেন কমপক্ষে বারো জন। এদিন সনাতন ধর্মাবলম্বীদের ধর্মীয় অনুষ্ঠান কার্তিকা একাদশী উপলক্ষে মন্দির প্রাঙ্গণে জড়ো হন শত শত দর্শনার্থী। সকাল থেকে ক্রমেই বাড়তে থাকে ভিড়। এক পর্যায়ে হঠাৎ হুড়োহুড়ি শুরু হলে মাটিতে পড়ে যান অনেকে। এ সময় পদদলিত হয়ে মারা যান তারা। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু এবং বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও। নিহতদের পরিবারগুলোকে দুই লাখ রুপি করে ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দিয়েছে কেন্দ্রীয় সরকার। দর্শক, এই ছিল যমুনা নিউজ আমাদের এখনকার আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।